সবাই চারে শূন্য চল্লিশ, চারে এক একচল্লিশ, চারে দুই বিয়াল্লিশ, চারে
ভিডিও করছি না, তুই পড়তে বসবি না বলছিস, আমি সেটা দেখাচ্ছি সবাইকে। তুই পড়তে বসবি না?
দেখো।
সোজা হয়ে বস, সোজা হয়ে বস, সোজা হয়ে বস, সোজা হয়ে বস। এখানে এদিকে এদিকে।
ডানা থাকে পোশাক জামা কাপড়
বলল ভালো
তুই কাঁদছিস কেন?
খুব সুন্দর
ভালো।
তুই কি পড়াশোনা করবি না? কি করবি তুই? পড়াশোনা করবি না তো কি করবি? দাদা কি করবি বল? ও ছড়ি দে, ছড়ি দে আমাকে।
করবো না।
না ভিডিও করতে হবে না, তুই পড়াশোনা কর। তোকে কেউ ভিডিও করতে বলছে না, পড়াশোনা কর। ভিডিও করবি না তো? পড়াশোনা কর। এই নে দুটো বই পেন নে, শুরু কর। এই নে ও আ কি অ অযোগ বল, এটা বল অযোগ বল, এবার বল, এবার বল অযোগ। কি পড়বি না কেন?
না, গড়া চালাবো, গড়া।
কি চড়াবি? ঘোড়া চড়াবি? ঘোড়া চড়াতে গেলেও তো পড়তে হবে। হ্যাঁ পড়তে বস। অ বল, অ বল, অ বল। মনু, এই মামা পড়তে বস। অ বল, অ আ, হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ ও হাসাও হুম। কি কি রাখছিস তুই? কি রেখে দিচ্ছিস? ও গলা ফাটাও, পড়বে। কি হলো? হ্যাঁ কাঁদছিলি কেন? কাঁদছিলি কেন তুই? কাঁদছিলি কেন?
চলি না।
কেন কেন ছড়িয়ে দিব? হ্যাঁ ওই পড়, বল কি অযোগ। হ্যাঁ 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 I M T, I M T.
আমি আমি
হুম
খাবো পেরে
হুম
না,
কি যে যার বইয়ের মাথা কি সবাই পড়ছে, তুই পড়।
চলবো না,
হ্যাঁ দিতে হবে না, সেটা পড়, এটা পড়।
চলবো না। আচ্ছা,
হ্যাঁ হুম হুম
খাবো পেরে চিঠানা ভয়ে মরে ওকল পাখি,
হুম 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 না দীর্ঘ হ্যাঁ ঈগল পাখি।
ওকল পাখি পাখি তরে ছোট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ উটি। হ্যাঁ,
মশাই
না দীর্ঘ উটি আছে।
আছে চুলে কিছু মশাই
হ্যাঁ হ্যাঁ, ঋষি। হ্যাঁ হ্যাঁ, বসেন পুজোয়।
নাচের বিজয়
হ্যাঁ, তারপরে লিকার যেন।
কি গাছ হলো দিবসকার
হ্যাঁ হ্যাঁ, এটা বল কি এ এ এক্কা গাড়ি।
এই একটা গাড়ি
হ্যাঁ, খুব ছুটেছে।
রেখে একটা কত ভাই চালু উঠেছে।
হ্যাঁ, ওই দেখো ভাই। হ্যাঁ হ্যাঁ, কি ওল খেও না, ওল খেও না। হ্যাঁ, ওল খেও না। হ্যাঁ,
করতে পারো না
না, ওল খেও না, ধরবে গলা।
পারবো না
ওষুধ খেতে মিছে। হ্যাঁ,
বলা।
তুই পড়াশোনা করবি তো এবার?
হুম
হ্যাঁ, পড়াশোনা না করলে কি করব?
হুম
তুই যদি পড়াশোনা না করিস তাহলে তোকে কি করব?
হুম
পড়াশোনা যদি না করিস তাহলে তোকে কি করব?
হুম
পিটাবো।
হুম
কান ধরে উঠবুস কেমন করতে হয় দেখা, দাঁড়িয়ে পড়। কান ধরে উঠবুস কর,
হুম
কান ধরে উঠবুস কর, কান ধরে উঠবুস করো।
কাল তোরে করবো
হুম, করো, দাঁড়াও দাঁড়াও। হুম,
করবি
উঠো, দাঁড়িয়ে পড়ো। হুম, করো করো, মানে কান ধরো। হ্যাঁ, বসো বসো, না বসো ভালো করে। এক, হ্যাঁ, দুই, আবার ধর, বসো, আবার বসো।
পেন ছেড়ে দাও, পেন ছেড়ে রাখো, দিয়ে করো।
হ্যাঁ বস। এক,
দুই তিন চার।
দুই, তিন, চার, বস এখানে, বস বস বস। আমি বলছি আর কান্নাকাটি করবি নাকি?
না না,
হ্যাঁ, তাহলে কাঁদছিলি কেন? এ কাঁদছিলি কেন?
হ্যাঁ
কাঁদছিলি কেন?
তুমি আমাকে আর তুমি আমাকে কিনে আমি একটু দূরে দিচ্ছি না।
কেন দিব? তুই তো পড়াশোনা করতে চাস না বললি। কি তুই কি বললি? এটাতে এই খাতাতে লিখতে হয়, এটাতে লিখতে নেই, এটাতে লিখতে হয়, এটাতে লিখতে নেই। হ্যাঁ, তুই কেন পড়াশোনা, তুমি তো পড়াশোনা করবে না বলছিলে, তুমি তো পড়াশোনা করবে না বলছিলে
কথা
তুমি। হ্যাঁ, এই কোনো কিছু লিখবি না, লিখবি না।
তোমার নাম কি?
আমার কি তোমার কিতা সিংহ।
হুম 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 আমি বলছি তোমাকে একটা কথা বলবো?
হুম হুম
বলবো? তুমি কি খেয়েছো গো সকাল থেকে?
আমি খাইতেছি।
হ্যাঁ, মিথ্যা কথা বললি কেন? ও মিথ্যাবাদী, তুই মিথ্যা কথা বললি?
হ্যাঁ হ্যাঁ,
তুই কাকে বেশি ভালোবাসিস?
তোমাকে বলেছি, বাবাকে বলেছি।
না, যাকে একজনকে ভালোবাসতে হবে। তুই কাকে বেশি ভালোবাসিস? এদিকে তাকা, তুই কাকে বেশি ভালোবাসিস?
বাবাকে বলেছি, তোমাকে বলেছি।
কেন? তোর পড়াশোনা হবে না?
না, আমি গরু চালাবো।
কি করবি তুই? গরু চড়াবি?
হ্যাঁ,
গরু কোথায় নিয়ে যাবি? মাঠে।
কোথায়? হ্যাঁ, মাঠে।
দিয়ে গরু চড়াবি আর কি?
হ্যাঁ
তার সাথে ছাগল আনবি নাকি? ছাগল, ছাগলও আনবি?
হ্যাঁ, না, হুম
শুধু গরু, শুধু গরু চড়াবি আর কি?
হুম হুম
এটা দেখেছিস? এটা কি দেখেছিস? এটা কি?
হুম না,
এটা কি? এটা কি? এটা কি করা হয়? এটা কি করা, এরকম করে কি করা হয়?
হুম
কি এরকম করে কি করা হয়?
হুম
কি করা হয়?
এটা
হ্যাঁ, এটা কি?
এটা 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 না,
হ্যাঁ হ্যাঁ।
হুম ঠিক,
তোর চোখ কোথায়?
এটা
চোখকে কি বলে?
এটা
হ্যাঁ হ্যাঁ, এটাকে কি বলে?
এটা
হ্যাঁ,
তো
চোখ কোথায়? চোখে ইংরেজিতে কি বলে? কি বলে? আই নাকি?
আই
এটা এটা
এটা
হ্যাঁ, এটা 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 কি? এটা কি? এটা কি বল? কি?
এটা
হ্যাঁ,
এটা
বাংলায় বলতো। এটা কিটা? এটা কোথায়? মাথা কোথায় তোর? মাথা কোথায়?
এটা মাথা, এটা চুল, না তো
চুল কোথায়? নাক কোথায়? ঠোঁট কোথায়?
ঠোঁট,
ঠোঁট কোথায়?
ঠোঁট,
ঠোঁট কোথায়?
এটা ঠোঁট,
দাঁত কোথায়?
হ্যাঁ,
দাঁত কোথায়? আচ্ছা, জিভ কোথায়? কান কোথায়? কান কোথায়? কান কোথায়? গলা কোথায়? কপাল কোথায়? কপাল। তারপরে হাত কোথায়? হাত কোথায়? হাত কোথায়? হাত কোথায়? হাত কোথায়?
এই তো, এই তো,
আঙুল কোথায়? নখ কোথায়?
হ্যাঁ,
নখ কোথায়?
এই তো,
নখ কোথায়? নখ কোথায়? নখ কোথায়? নখ কোথায় দেখা? তোর নখ, তোর নখ কই? নখ কোথায়?
এই না,
আচ্ছা, পা কোথায়? পা কোথায়?
পা
কোথায়? ও আচ্ছা, হাঁটু কোথায়? হাঁটু, হ্যাঁ হাঁটু কোথায়?
হাঁটু।
হাঁটু কোথায় তোর? হাঁটু কোথায়?
হাঁটু
হ্যাঁ পেট, এটাকে বলে হাঁটু, এটাকে বলে হাঁটু। আচ্ছা পেট কোথায় তোর? পেট কোথায়?
একটু।
পেট আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে পড়াশোনা করতে হবে এরপর থেকে।
হ্যাঁ।
পড়াশোনার সময় আর ঠাম্মিকে ডাকবি নাকি?
হ্যাঁ।
কি বলছিলি?
ঠাকুরকে রাখবো।
কেন? আচ্ছা হুম, কেন কেন কোনোদিন আর ঠাম্মিকে ডাকবি?
না
পড়তে বসলে মন দিয়ে পড়াশোনা করবি?
না।
কি করবি? আবার একই কথা বলবি না, পড়াশোনা করবি তো এবার মন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাহলে কি করব?
আমি
হুম, তুই যদি পড়াশোনা না করিস তাহলে কি করব?
আমি
কি করব?
তুমি
হ্যাঁ কি করব তাহলে? পড়াশোনা না করলে কি করব? কি করব?
তুমি
আমার দিকে তাকিয়ে কথা বলো। তুমি যদি পড়াশোনা না করো তাহলে আমি তোমাকে কি করব? তুই যদি না পড়াশোনা আবার করিস তাহলে তোকে কি করব? মারবো না ভালোবাসবো না কি করব?
ভালোবাসবে।
মানে পড়াশোনা না করলে তোকে ভালোবাসবো?
হুম।
কেন? কেন
আমি ভালোবাসবো।
তোকে ভালোবাসবো কেন বল? তুই পড়াশোনা এবার থেকে করবি?
না।
সরস্বতী পূজার পর থেকে স্কুল যাবি?
হুম।
হ্যাঁ, গিয়ে কি করবি?
হ্যাঁ।
হ্যাঁ,
চকলেট খাবা।
ছি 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 ছি, পেটুক সেখানে খেতে যাবি? কে কে যাবি স্কুলে? কে কে যাবি স্কুলে?
হ্যাঁ,
কে কে যাবি?
আমি চকলেট খাবো।
হ্যাঁ ঠিক আছে, স্কুলে কে কে যাবি?
কাকিমা যাচ্ছে বাজার যাবে, আর আর মনি যাবে, ভাতু যাবে, আর আর চোখে দিদি যাবে, মনে যাবে।
আর হ্যাঁ, এরা তো বড় স্কুলে পড়ে। মদন দাদারা, স্বস্তিকা দিদি, ভাদু দিদি, মণি দিদি, এরা ভজ দাদা সবাই বড় স্কুলে পড়ে। তোর সাথে পড়বে শুভ দাদা, কাকা, এদেরকে নিয়ে যাবি না?
হুম,
কাকাকে নিয়ে স্কুলে যাবি না?
নিয়ে নিয়ে যাবো।
নিয়ে যাবি?
হ্যাঁ
হ্যাঁ, পয়সা কোথা থেকে নিয়ে যাবি? এক চকলেট খেতে গেলে তো পয়সা লাগবে। হ্যাঁ, কে তোকে পয়সা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ
চকলেট কে কিনে দিবে?
হ্যাঁ।
চকলেটটা কে কিনে দিবে?
আর পাপা আমাকে পয়সা দেবে।
দে তুই চকলেট কিনবি আর কি, দে চকলেট খাবি আর কি।
হুম হুম হুম।
পড়াশোনাও করবি স্কুলে দিদিমণির কাছে? কি পড়বি?
একটা ভুল হইলে আমি পড়াশোনা করবো,
হো ঠিক আছে।
চুল কাটবো।
চুলও কেটে নিবি?
হ্যাঁ।
ঠিক আছে। এদিকে হ্যাঁ, সবাই ভালো থাকো,
হাই হাই, সবাই ভালো থাকো, Bye bye.
বাই বাই। আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মামা মাই সাবস্ক্রাইব দাও।
হ্যাঁ, বলতে পারে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
বলতে পারবো।
দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগ নিয়ে। কুচুমার কী কী করে মানে পড়তে বসলে পড়তে চাইছিল না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। Bye bye.